আপনারা সকলেই জানেন যে কুন্তি, মাতা কুন্তি দেবকীর মতোই একই রকমভাবে ভগবান শ্রীকৃষ্ণ তাকে শ্রদ্ধা করতেন, মানে মায়ের সমতুল্য। কারণ কি, পিতার ভগ্নী, ফলে পিসিমা, অতএব এদিক থেকে তো খুবই শ্রদ্ধার। এবং প্রত্যেক দিন যখনই তার কাছে আসতেন তিনি তাকে প্রণাম করতেন, এবং এটাই খুব স্বাভাবিক। তো মায়ের মতন একজন শ্রদ্ধার মানুষ, তাকে তিনি প্রণাম করতেন। কিন্তু আজকে যে দেখতে পাচ্ছি যে মাতা কুন্তি তার এই সমস্ত বিভূতি দর্শন করে তিনি আর তাকে ওই রকম সাধারণ মানুষ বলে ভাবতে পারছেন না। যেমন দেখুন, অর্জুনের আমরা বিভূতি যোগ যখন পড়ার পরে যখন আমরা যেখানে বিশ্বরূপ দর্শনটি পড়ছিলাম, সেখানেও অর্জুন ভগবানকে দেখে অত্যন্ত বিস্মিত হচ্ছেন যে একটু আগেই যার সঙ্গে কথা বলেছি বা যাকে মানুষ রূপে দর্শন করেছি, তিনি আবার একটা অন্য রকম রূপে দেখা দিচ্ছেন। তাই অর্জুন অত্যন্ত অবাক হয়ে যাচ্ছেন যে আচ্ছা সত্যি কি এই? এবং তারপরে তিনি হাত জোড় করে বলছেন, হে কৃষ্ণ, হে সখেতি, হ্যাঁ হে সখা, আমি তোমাকে এরকম করে ডেকেছি, এইটা আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। হে যাদব, হে কৃষ্ণ, হে সখেতি, আমি তোমাকে কৃষ্ণ বলেছি, যাদব বলেছি, এটা আমার বলা ঠিক হয়নি। কেন না তুমি দেখতে পাচ্ছি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুরই কারণ, তোমার থেকেই সব কিছু উদ্ভূত হচ্ছে, একমাত্র ভগবান তুমিই আছো। তো যিনি জন্মগ্রহণের হেতু আর যিনি মৃত্যুরও হেতু, তো তিনি একমাত্র রয়েছেন, আর তাকে নাকি আমি সখা বলেছি, যাদব বলেছি, বন্ধু বলেছি। তাই তিনি নিজেকে যেন অপরাধী বলে মনে করছেন শ্রীকৃষ্ণ, অর্জুন। আর এখানেও আমরা দেখছি যে মাতা কুন্তি, যিনি এতদিন তার প্রণাম নিয়েছেন, ভাবুন তো মনে মনে একবার, আপনার ছেলে কিংবা মেয়ে যে রোজ আপনাকে প্রণাম করে, এখন উল্টো হচ্ছে, এখন ওই মাই তার কাছে হাত জোড় করছে। হ্যাঁ, অন্য কোনো কারণে নয়, তার বিভূতি দেখে। যে অন্য সময় কারণে হতে পারে, অনেক সময় কখনো রেগে টেগে গিয়ে মা ক্ষোভে হয়তো হাত জোড় করছে, সেটা নয়। এখানে তার ভেতরে এমন বিভূতি প্রকাশ দেখছেন যে মা মানে অবাক হয়ে গেছেন যে না, এই কি করে হতে পারে। দেখুন, ভগবান যাকে দিয়ে যে লীলা করাচ্ছেন, যখন মা যশোদা যখন তার ভেতরে মুখে ওইরকম দেখছেন যে নানা কিছু সব বিশ্ব ব্রহ্মাণ্ড, তিনি এটা কিছুতেই অন্য কোনোভাবে নিতে পারছেন না, নিচ্ছেনই না। বলছে না না না, ও সব মুখের ভেতর কি অসুখ বিসুখ করতে পারে, কি হয়েছে জানি না, ও আমার ছেলে, ব্যাস ঠিক আছে, আর অন্য কোনো ভাব সেখানে যাচ্ছেই না। বলছেন যে না, ইনি পরমেশ্বর পরমাত্মা, এ কথা তিনি কানেও তুলছেন না। বলছে তোমরা এসব কি বলছো, কখনোই এসব নয়, ওর মুখে এসব কি দেখাচ্ছ, এসব ভেলকি, এসব ঠিক না, আমার ছেলে, ব্যাস এই হয়ে গেল। আবার দেখুন মা কুন্তি তো তাই তো ভেবেছিলেন, কৃষ্ণ তাই তারই আত্মীয়, পিসি বলে তো ভাইপো যেমন হয় এরকম, তার সঙ্গে এই রিলেশন। কিন্তু এখন তাকে ঘটনা পরম্পরা দেখে দেখে আজ তিনি যেন তাকে প্রণাম করছেন। সেই জন্য দেখুন কুন্তি স্তুতির প্রথম শব্দ হচ্ছে নমস্যে। প্রথম 17 নম্বর শ্লোকে নমস্যে, একদম প্রথমে বলছেন নমস্যে, আমি তোমায় নমস্কার করছি। হ্যাঁ, কিরকম শোনাচ্ছে না, মাকে সন্তান প্রণাম করেছে এতদিন আর নমস্যে বলছে। লাস্ট বিভূতি কি হলো? লাস্ট বিভূতি হচ্ছে ব্রহ্মাস্ত্রকে তিনি একেবারে নষ্ট করে দিয়েছেন। যে ব্রহ্মাস্ত্র এ পৃথিবীর কেউ তাকে কোনোভাবে ধ্বংস করতে পারবে না, একমাত্র ভগবানই পারবে। তাই তিনি করেছেন। এবং কি করলেন? তিনি উত্তরার গর্ভে প্রবেশ করে পরীক্ষিতকে বাঁচিয়েছেন, এবং যার ফলে এই পুরো পাণ্ডবদের কুল রক্ষা পেল। তো ফলে এই যে কাজটি তিনি শেষ করেছেন, আরো তো বহু বিভূতির কথা আছে, সেগুলো আসবে। মাতা কুন্তি তার স্তুতিতে বলবেন যে আমি তো দেখতে পাচ্ছি তুমি আমাদের কিভাবে রক্ষা করছো, ফলে তোমাকে আমি এতদিন তুমি যে আমার প্রণাম করেছো এটা আমার অন্যায় হয়েছে। দেখুন ভগবানের কি অদ্ভুত সব লীলা, তিনি কাকে কি করাবেন এটা মনুষ্য বুদ্ধিতে যায় না, আমরা বুঝতে পারবো না। আমরা দেড় ছটাক বুদ্ধি নিয়ে ভগবানের কথা বুঝতে পারবো। ভগবান তো দূর ছাড়, সাধারণ মানুষের দেখুন কথা আমরা অনেক সময় ঠিকঠাক বুঝে উঠতে পারি না। আর ভগবান যিনি এই বিশ্বের অধিপতি, যার চিন্তা মাত্রই বিশ্বের সৃষ্টি হয়, তাকে কিছু করতে হয় না যে বসে বসে এবারে বানাচ্ছি, এটা বানালাম, থাক, কিচ্ছু বানাতে হয় না তাকে। তার ইচ্ছে মাত্রে, ইচ্ছা শক্তি মাত্রেই হবে। তিনি ইচ্ছা করলেন যে জগৎ প্রকাশিত হোক, এই ইচ্ছা, সেই ইচ্ছেতেই জীব জগৎ সব প্রকাশিত হচ্ছে। তো এইরকম শক্তিধর যিনি, তার চিন্তা কি আমরা কিছুই বুঝবো না।
দেখুন, ভীষ্মদেব তিনি বসু একজন, অথচ তাকে তিনি কি করছেন? বলছেন না, ওকে মেরে ফেল। দিয়ে কৃষ্ণকে, মানে কৃষ্ণ অর্জুনকে বললেন যে ওকে মেরে ফেলো, দিয়ে মারা হয়ে গেল ওকে, মেরে ওকে শরশয্যায় ওখানে রেখে দিলেন। আপনি বলবেন কেন ওকে মারলেন? তার ইচ্ছে, ব্যাস, এটা তিনি করবেন। দেখুন, একটা সুন্দর যদি চিত্র আঁকতে হয়, সেই ছবিটি তখনই সুন্দর হবে যেখানে অনেক রঙের বৈচিত্র্য থাকবে। বৈচিত্র্য ছাড়া কখনো ছবি হতে পারে না। ধরুন একটা যদি নাটক তৈরি করতে হয়, সেখানে এক চরিত্র নাটকের অভিনয় ভালো লাগবে না, সেখানে বৈচিত্র্য আনতে হবে। হ্যাঁ, জটিলে কুটিলে ছাড়া লীলা পোষ্টাই হয় না। তো লীলা পোষ্টাই করতে হলে জটিলে কুটিলে চাই, তাই নানা ক্যারেক্টার চাই, অনেক রকম চরিত্র তৈরি করে অনেক কিছু করতে হবে। তাই তো তিনি করছেন। ফলে তার কেন করছেন, কি উদ্দেশ্য নিয়ে করছেন, এটা আমরা সাধারণ বুদ্ধিতে অনেক সময় বুঝতে পারবো না। ভগবানের এই এক মহান কাজ, তিনি আপনার আমার বুদ্ধিকে মানুষের বুদ্ধির মতন করেছেন বলেই আমরা খানিকটা কেবল ধারণা করতে পারি, চেষ্টা করতে পারি, সবটা পারবো না। ভেবে দেখুন, এই প্রশ্নগুলোই উঠতো না যদি আপনার দেহটা মানুষের মতো না হতো, বুদ্ধিটা যদি মানুষের মতো না হতো, তাহলে এই প্রশ্নই তো উঠতো না। তারই কৃপাতেই তো এই দেহটা পেয়েছি, তার কৃপাতেই তো এই বুদ্ধিটা কাজ করছে এখনো। দিয়ে আমরা এমনই তার অস্তিত্বকেই প্রশ্ন করছি, তাই না? সেই জন্যে জগতে সেই হচ্ছে শ্রেষ্ঠ মানুষ যে ভগবানের লীলাকে স্মরণ করে। প্রতি মুহূর্তে যদি ভগবানের লীলাকে আপনি স্মরণ করতে পারেন, ভগবানের উপস্থিতি স্মরণ করতে পারেন, তাহলেই আপনার এই মনুষ্য জন্মের সাফল্য, নাহলে আর কোনো মানে হয় না। আমরা যেগুলোকে জাগতিক সাফল্য বলে মনে করি, একদিক থেকে ভেবে দেখুন, মাতা কুন্তি একটু পরে সে কথা বলবেন যে সেগুলো কি বাধা নয়? দেখুন, আপনারা সকলেই কথাটা জানেন যে মাতা কুন্তি ভগবানের কাছে এই আশীর্বাদ চেয়েছিলেন যে আমার যেন আরো দুঃখ হয়। তিনি একমাত্র এমন ভক্ত ভগবানের যাতে দুঃখ হয়, বলছে দুঃখের দিনেই তো তোমাকে বেশি মনে থাকে, ফলে দুঃখ তুমি যত খুশি দাও। ভগবান বলছেন যে তুমি কিছু আশীর্বাদ চেয়ে নাও, যা চাইবে আমি দিয়ে দেবো। বলছে না না না, কিচ্ছু চাই না, কেবল দুঃখই যেন দাও। কেন দুঃখ চাইলেন? না, দুঃখে ভগবানকে মনে রাখতে পারবো বলে। দেখুন তো সুখের দিনগুলো কেমন আনন্দে কেটে যায়, সেখানে আমরা ভগবানের কথা হয়তো মনেই করতে পারি না। তার মানে দেখুন, সুখ আমাদেরকে উদ্দেশ্য ভুলিয়ে দেয়। যাকে আমরা জাগতিক সুখ বলে বলি, অনেকে তার পেছনেই জন্ম জন্ম ছুটছি, যত প্রয়াস যত শক্তি সব ওখানেই লাগাচ্ছি, উদ্দেশ্য সুখে থাকবো, আনন্দে থাকবো। কিন্তু এটা বুঝতে পারছি না যে সুখ আনন্দ আসলে ভগবান থেকে আমাকে দূরে নিয়ে যায়। তাই দেখুন, সুখে থাকাও ভগবানের পথে যাওয়ার একটা বাধা, ভক্ত হওয়ার জন্যে বাধা। যদি অধিক ধন সম্পত্তি থাকে, দেখুন এটাও বাধা। আপনি যদি বিরাট ধনীর মানুষ হতেন, প্রচুর মানে ধনী হতেন, ধনবান হতেন, ভগবানের কথা হয়তো মনেই পড়তো না। যদি কারো পড়ে ব্যতিক্রম, সাধারণত তো হয় না। অর্থ, সম্পদ, ধন, প্রতিপত্তি, মান, যশ, এগুলো নিয়ে যারা মেতে আছে, তাদের কি ভগবানের মনে পড়ছে? পড়ছে না। একদিক থেকে ভেবে দেখুন, আমরা জাগতিক ওগুলো চাই অনেকে, নাম হোক, যশ হোক, প্রতিপত্তি হোক, খ্যাতি হোক, সবাই আমাকে চিনুক, কিন্তু ওটা বাধা নয় কি? ওটাই তো বাধা। এগুলো আমরা বুঝতে পারি না। বলছে না না, ওগুলো আবার কিসের বাধা, ওটাই তো বাধা। খ্যাতি যশ এলে আপনি ভগবানের কথা আর কত স্মরণ করবেন? সাধারণ মানুষ যারা ব্যতিক্রমী ভক্ত আলাদা কথা, সাধারণ ভক্ত মানুষ দেখবেন জাগতিকভাবে কখনো না কখনো কোথাও না কোথাও যখন একটা আঘাত এসে হাজির হয়, তখন আপনার বুকটা ভগবানের জন্য কেঁদে ওঠে যে না ভগবান রক্ষা করো, পারছি না, আমার বুদ্ধিতে আর হচ্ছে না, তোমার শরণাগত হচ্ছি, তাই না? তাহলে একদিক থেকে দেখুন, দুঃখ ভগবানের দান কিনা? ভগবানের দান।